আসসালামু আলাইকুম। ডিম পাড়া হাঁসকে আপনারা কতটুকু খাবার দেন বা কী কী খাবার দেন আমি জানি না, তবে আমার হাঁসকে কিন্তু আমি যা খাবার দিই এ নিয়ে আপনাদের সাথে কিন্তু প্রতিদিন আমি আলোচনা করি এবং আমার ট্রিটমেন্টগুলো আপনাদের সাথে বলি। আলহামদুলিল্লাহ আমি কিন্তু প্রত্যেকদিনই আপনাদের সাথে শেয়ার করি যে আমার হাঁসকে আমি সাধারণত কোন ধরনের খাবার দিয়ে থাকি, কী ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকি। তো আল্লাহর রহমতে আমার হাঁসের বয়স কিন্তু এক বছর এক মাস প্লাস। এখনও কিন্তু আমার হাঁসে আল্লাহর রহমতে আপনার দুবাই নব্বইয়ের উপরে ডিম আছে, নব্বই পার্সেন্টের উপরে ডিম আছে। এটা কিন্তু আপনার শুধু ওই হাঁস পাললাম আর ছেড়ে দিলাম যা হবে তাই, এর উপরে না। কিন্তু হাঁস পাললে কিন্তু আপনার সঠিকভাবে পালতে হবে এবং আপনার খাদ্য খাবার ট্রিটমেন্ট সঠিকভাবে দিতে হবে। যাই হোক, আমি আমার হাঁসকে কী ধরনের খাবার দিচ্ছি আরেকটা কথা বলে রাখি যে আমি এখন যেহেতু হাঁসের বয়স হয়ে গেছে, এখন কি খাবার দিচ্ছি এই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। যেহেতু হাঁসের বয়স হয়ে গেছে সেহেতু আমি এখন আর আপনার মিশ্রণ খাবারটা বেশ কদিন ধরে দিচ্ছি না, এক দেড় মাস হলো মিশ্রণ খাবারটা আপাতত দিনে। আমি এক দেড় মাস ধরে মিশ্রণ খাবারের সাথে আস্তে আস্তে ফিডি পরিমাণ বাড়াই দিয়ে এখন শুধুমাত্র লেয়ার লেয়ার ওয়ান ফিডটা দিচ্ছি। কারণ যেহেতু হাঁসের বয়স হয়ে গেছে, এখন মিশ্রণ খাবার দিয়ে এখন আমি আর কুল পাচ্ছি না। কারণ এখন মিশ্রণ খাবার দিলে ওরা খাবার তো একই পরিমাণ খাবে, কিন্তু ডিমের পরিমাণটা আস্তে আস্তে কমা ধরবে। কারণ হাঁসের যেহেতু বয়স হয়ে গেছে, এখন ওদেরকে পুষ্টিকর এবং ওদের ভালো মানে খাবার দিতে হবে। এক বছর বয়স মানে আপনারা বুঝতে পারতেছেন যে চার মাস বয়সে ডিম পাড়া শুরু করছিল, তিন মাস চব্বিশ দিনের থেকে প্রায় আট মাস প্লাস ডিম পাড়তেছে আমার হাঁসে। আট আট মাস প্লাস ডিম পাড়তেছে, হয়তো আর অল্প কিছুদিন ডিম পাড়ার পরেই এরা পালক ঝাড়তে পারে। পালক ঝাড়ার পরে ইনশাল্লাহ আবারও ওরা সাত আট মাস বা নয় মাস দশ মাস এভাবে ডিম পাড়ে, তারপর আস্তে আস্তে ডিম পাড়া কমাই দেবে। যার কারণে আমি কিন্তু এখন লেয়ার লেয়ারটাই দিচ্ছি শুধু, এর সাথে সামান্য পরিমাণ গম, ভুট্টো, কিছু খুদ এবং ধান দিচ্ছি, একেবারে সামান্য পরিমাণ, যেগুলো না দিলেই নয়, একদম সামান্য পরিমাণ। মনে করেন যে ওই পঞ্চাশ কেজিতে চার কেজি পাঁচ কেজি এরকম দিচ্ছি বা দশ কেজি দিচ্ছি। সেটা হলো আপনার ক্ষেত্র বিশেষ। আমার ঘরে আগে অনেক খাবার রাখা ছিল, আপনার ধান, গম, ভুট্টো, খুদ এগুলো কিনা ছিল অনেক, যার কারণে ওইগুলো আমার এখন শেষ হয়নি। আমি এই জন্য ওইটা অল্প অল্প দিচ্ছি, প্রতি পঞ্চাশ কেজিতে পাঁচ দশ কেজি দিয়ে শেষ করে দিচ্ছি। হয়তো মনে করেন আজকে দুই দিন একটা লেয়ার লেয়ার ওয়ান খাওয়াইছি, তিন দিনের দিন কিছু আপনার ভুট্টা, গম, ধান, খুদ এগুলো মিশিয়ে খাওয়াইছি একবেলা। তাতে আপনার প্রোডাকশন আপনার হ্যাম্পারিং করতে যায় না, আপনার প্রোডাকশন ঠিক থাকতেছে, বরঞ্চ আমার হলো আস্তে আস্তে ফিড ফিড দেওয়ার পরিমাণটা বাড়াই দিচ্ছে। তবে ওই খাবারটা ফুরিয়ে গেলে আমি আর কোনো মিশ্রণ খাবার দেবো না, এখন আপাতত লেয়ার লেয়ার ওয়ানটাই চালাবো। আপনাকে আমি বলি, যারা আপনার মিশ্রণ খাবার তৈরি করতে পারেন না তারা একবারে লেয়ার লেয়ার ওয়ানটা দেবেন। কারণ মিশ্রণ খাবার তৈরি করতে যেগুলো উপাদান লাগে সবগুলো উপাদান যদি আপনি না পান তাহলে আপনার ওই মিশ্রণ খাবার খাওয়াইয়ে কোনো কাজ নেই। আপনি ওই জন্যই আপনি লেয়ার লেয়ার ওয়ানটাই সরাসরি দিয়ে দেন। যদি আপনি সরাসরি লেয়ার লেয়ার ওয়ানটা দিয়ে দিতে পারেন তাহলে আপনার সুবিধা হলো যে আপনার আর ওই মিশ্রণ খাবারের প্রয়োজন নেই। কারণ লেয়ার লেয়ার ওয়ানে আপনার মিশ্রণ খাবারের ডিম ডিমের পরিমাণটাও বেশি আসতেছে, দামটা একটু বেশি পড়বে, তাতে প্রবলেম নেই, কারণ ডিম যদি আপনার পার্সেন্টেজ ঠিক থাকে, নব্বইয়ের উপরে পার্সেন্টেজ থাকে, আপনার যত ডিম কী বলে দামই হোক না কেন আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এই জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে হাঁসকে সঠিক এবং ভালো খাবারটা খাওয়াইতে এবং যাতে ডিমের পার্সেন্টেজটা ঠিক থাকে। যাই হোক, আমি কিন্তু এখন আর মিশ্রণ খাবারটা তেমন খাওয়াচ্ছি না, লেয়ার ওয়ানটাই খাওয়াচ্ছি এবং এর সাথে মেডিসিন হিসেবে কিছু আমি চেঞ্জ করছি। এখন যে প্রোটিন দিচ্ছিলাম, প্রোটিন আপনার তারপরে এক্সেল, টিএমও অথবা Excel Excel plus, D C P plus, এভেলা Z M, এইগুলো কিন্তু আমি এখনও দিচ্ছি। তো এগুলো কিছু কিছু মাঝে সাঝে কম বেশি করে দিই, পানির সাথে দিয়ে থাকি। পানির সাথে দিয়ে দিয়ে থাকি মূলত হলো আপনার ন্যানোক্যালসি, রানাজাইম সিএস, তারপরে আপনার ন্যানোমেন ই অথবা ইসেল। আমি ন্যানোমেন ইটাই দিচ্ছি, যারা ন্যানোমেন ইটা না পান তারা আপনার ইসেলটা দিতে পারেন। এবং বিকেলবেলা একবেলা অ্যান্ডোরেন দিই, এটা দিলে আল্লাহর রহমতে এটা কোনো হাঁসে কোনো অসুখ বিসুখ ধরে না, কারণ এটা আপনার ভাইরাসজনিত কারণ যাতে না হয় সেই জন্য দেওয়া হয়। আর ওষুধ চলাকালীন সময় অ্যান্ডোরেনটা দেওয়া হয়। আপনার ইচ্ছা করলে দিতেও পারেন, না দিতেও পারেন। তবে আমি কিন্তু সবসময় চালাই না এই ওষুধগুলো, আপনার সাত দিন চালাই, সাত দিন গ্যাপ রাখি, আবার সাত দিন চালাই, এইভাবে। যাই হোক খামারিরা, ভাইরা, আপনারা মোটামুটি এইভাবে হাঁসগুলোকে যত্ন করেন, ইনশাআল্লাহ আপনার হাঁসও নব্বই পঁচানব্বই পার্সেন্ট ডিম থাকবে সবসময়। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।